শেখ হাসিনার পরিবারই রিজার্ভ চুরিতে জড়িত। জানাবো Bangladesh এর ভবিষ্যৎ গণতন্ত্রের ওপর নির্ভরশীল বললেন যুক্তরাষ্ট্রের উপপররাষ্ট্রমন্ত্রী। এবং সর্বশেষ জানাবো বিদেশি বিনিয়োগ হ্রাস, মরার ওপর খাড়ার ঘা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার পরিবারই রিজার্ভ চুরিতে জড়িত। স্বাধীনতার পর Bangladesh ব্যাংক, শেয়ার বাজার সহ বিভিন্ন সেক্টর থেকে যেসব অর্থ লুটের ঘটনা ঘটেছে, এদের মধ্যে বড় ধরনের ঘটনাগুলো আওয়ামী লীগের বর্তমান শাসন আমলে। বিশেষ করে শেয়ার বাজার লুট ও Bangladesh ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনা ছিল ভয়াবহ অর্থ কেলেঙ্কারির ঘটনা, যা Bangladesh এর অর্থনীতির মেরুদণ্ডকে ভেঙে দিয়েছে। দুটি ঘটনার সঙ্গে ক্ষমতাসীন আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের লোকজন জড়িত থাকায় সরকার দীর্ঘ তদন্তের নামে ছয় নয় করে ধামা চাপা দিয়েছে। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রতিদিন বিভিন্ন সভা সমাবেশে বায়বীয় উন্নয়নের ভাঙা রেকর্ড বাজিয়ে Bangladesh এর মানুষকে দুর্নীতি লুটপাটের ঘটনাগুলো ভুলিয়ে রাখার চেষ্টা করছেন। বলা যায়, সরকারের কথিত উন্নয়নের ভাসমান জোয়ারের ঠেলায় দেশবাসীও সরকারের দুর্নীতি লুটপাটের ঘটনাগুলো ভুলে যাচ্ছে। তবে ব্যাংকের রিজার্ভ চুরির এই ভয়াবহ অর্থ কেলেঙ্কারির ঘটনাটিকে সরকার ধামাচাপা দেওয়ার চেষ্টা করলেও যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এফবিআই গত বছর জানিয়েছে, নিউ ইয়র্ক ফেডারেল রিজার্ভ থেকে Bangladesh কেন্দ্রীয় ব্যাংকের আট কোটি দশ লাখ মার্কিন ডলার রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় চুরি গেছে। রিজার্ভ চুরির ঘটনা তদন্তের সঙ্গে সংশ্লিষ্ট মার্কিন কেন্দ্রীয় তদন্ত সংস্থার কর্মকর্তা লেমন্ট সিলার ফিলিপাইনে সাইবার নিরাপত্তা ফোরামের এক বৈঠকে বলেছিলেন, আমরা সবাই Bangladesh ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনা জানি, যা ব্যাংকিং খাতে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় হামলাগুলোর একটি বড় উদাহরণ। দু হাজার ষোলো সালের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে Bangladesh ব্যাংকের রিজার্ভ থেকে বিশাল অঙ্কের এই টাকার চুরির পরে বিশিষ্টজনসহ সচেতন মানুষেরা বলেছিলেন, রিজার্ভ চুরির সঙ্গে সরকারের উচ্চ পর্যায়ের লোকজন জড়িত, এমনকি সরকার প্রধান ও তার পরিবারের লোকজন এই চুরির সঙ্গে জড়িত। আর এতে সহযোগিতা করেছেন ব্যাংকের গভর্নর ডক্টর আতিউর রহমান। এছাড়া সরকার গঠিত Bangladesh ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর ফরাসউদ্দিন আহমেদের নেতৃত্বাধীন তদন্ত কমিটির প্রতিবেদন ও সিআইডির তদন্ত প্রতিবেদন অনুযায়ী দেখা যায়, এ ঘটনার সঙ্গে সরকারের উচ্চ পর্যায়ের লোকজন জড়িত, যার কারণে একাধিকবার তারিখ দিয়েও তদন্ত রিপোর্ট প্রকাশ করছে না সরকার। থলের বিড়াল বেরিয়ে আসবে এ কারণেই অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত কৌশলে বিষয়টিকে এড়িয়ে চলছেন। ডক্টর ফরাস উদ্দিন তার তদন্ত রিপোর্টে বলেছেন, ব্যাংকের ভেতর পাঁচজন কর্মকর্তা এই রিজার্ভ চুরির সঙ্গে জড়িত, তাদের সহযোগিতায় রিজার্ভ থেকে টাকা লুট হয়েছে। কিন্তু দেশবাসী আজও জানতে পারেনি জড়িত এই পাঁচ কর্মকর্তা কারা এবং কাদের ইন্ধনে তারা এই কাজ করছে। তারপর সিআইডির তদন্তে আরও ভয়াবহ তথ্য বেরিয়ে এসেছে। রিজার্ভ চুরির আগে দেশি বিদেশি কিছু রহস্যজনক লোক Bangladesh ব্যাংকে প্রবেশ করেছিল।
যাদের নাম এন্ট্রি করা হয়নি, আর সেটাও হয়েছে গভর্নর ডক্টর আতিউর রহমানের নির্দেশে। অপরিচিত এসব লোক কারা ছিল এবং কেন নাম এন্ট্রি ছাড়াই তাদেরকে ব্যাংকে প্রবেশের অনুমতি দিয়েছিলেন, সিআইডির এমন প্রশ্নের কোনো সঠিক জবাব দেননি ডক্টর আতিউর। তারপরও এত বড় ঘটনার পর তিনি বিষয়টি কাউকে না জানিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন। অর্থমন্ত্রীকে কেন জানাননি সিআইডির এমন প্রশ্নের উত্তরও দেননি তিনি। তারপরও এ ঘটনায় তিনি কোনো মামলা বা আইনগত ব্যবস্থাও নেননি, বরং এত বড় অর্থ চুরির ঘটনা গোপন রেখে তিনি চলে গেলেন ভারতে। বিশিষ্টজনরা মনে করছেন সরকার প্রধানের নির্দেশে ডক্টর আতিউর রহমান বিষয়টি গোপন রেখে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন। গভর্নর ডক্টর আতিউরকে ব্যবহার করে প্রধানমন্ত্রী ও তার ছেলে bangladesh ব্যাংকের এই বিশাল অঙ্কের টাকা চুরি করেছেন। bangladesh এর ভবিষ্যৎ গণতন্ত্রের ওপর নির্ভরশীল বললেন যুক্তরাষ্ট্রের উপপররাষ্ট্রমন্ত্রী। গণতন্ত্রের মধ্যেই bangladesh এর ভবিষ্যৎ উত্তরণ নির্ভর করছে বলে জানিয়েছেন সদ্য ঢাকা সফর করে যাওয়া যুক্তরাষ্ট্রের উপপররাষ্ট্রমন্ত্রী স্টিফেন ই বিগান। স্বাধীনতা পরবর্তী পঞ্চাশ বছরে নানান চড়াই উতরাই পেরিয়ে bangladesh এর গণতন্ত্রের বিকাশ এখনও নাজুক পর্যায়ে বলে মন্তব্য করেন তিনি। সদ্য সমাপ্ত bangladesh এবং ভারত সফর নিয়ে সাংবাদিকের সঙ্গে এক টেলিকনফারেন্সের আয়োজন করে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট। bangladesh এর ভঙ্গুর গণতান্ত্রিক অবস্থা, মত প্রকাশ, মানবাধিকার দলন এবং ভোটাধিকার হরণের অব্যাহত ক্রমধারা প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাবে যুক্তরাষ্ট্রের অবস্থান তুলে ধরে এমন অভিমত প্রকাশ করেন উপপররাষ্ট্রমন্ত্রী বিগান। সাংবাদিক মুশফিকুল ফজল আনসারি টেলিকনফারেন্সে যোগ দিয়ে জানতে চান, bangladesh সফরের জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি মনে করি সফরকালে bangladesh পরিস্থিতির গভীরভাবে পর্যবেক্ষণের সুযোগ আপনার হয়েছে। গণতন্ত্র, আইনের শাসন, মানবাধিকার খুবই ঝুঁকিপূর্ণ পর্যায়ে আছে, যেমনটা উঠে এসেছে স্টেট ডিপার্টমেন্টের সর্বশেষ বার্ষিক রিপোর্টেও। এটা এখন বিশদভাবে প্রমাণিত যে সর্বশেষ জাতীয় নির্বাচনের ফলাফল কারচুপি করা হয়েছে। এমনকি যুক্তরাষ্ট্রের পর্যবেক্ষক সংস্থাগুলোকেও সেখানে যাবার সুযোগ দেয়া হয়নি। নির্বাচনের পরপরই যুক্তরাষ্ট্র তার হতাশা ব্যক্ত করেছে। আমার প্রশ্ন হচ্ছে, bangladesh এর পরিস্থিতির ওপর আপনার বর্তমান অবস্থান কি? ক্ষমতাসীন সরকার মুক্ত মত প্রকাশের পর জিরো টলারেন্স নীতি অবলম্বন করেছে। সরকারকে গণতন্ত্র ফিরে যেতে এবং একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করতে আপনার আহ্বানটাই কি? কারণ আমরা জানি যুক্তরাষ্ট্র bangladesh এর উন্নয়নের বড় অংশীদার। জবাবে স্টিফেন ই বিগন বলেন, bangladesh চলমান পরিস্থিতি কেমন সেটা আঁচ করতে সরকার প্রতিনিধি, সুশীল সমাজ এবং গণমাধ্যম প্রতিনিধিদের সঙ্গে বিশদ কথাবার্তা বলেছি।
তিনি বলেন, আমি সুনিশ্চিতভাবে বিশ্বাস করি এবং এটা একই সঙ্গে যুক্তরাষ্ট্রেরও অভিমত যে যে পথ bangladesh এর ভবিষ্যৎ উত্তরণ নির্ধারণ করে দেবে সে পথ গণতন্ত্রের পথ। স্বাধীনতার পর পঞ্চাশ বছর পাড়ি দিয়েছে দেশটি, অভ্যুত্থান সহ নানা প্রতিবন্ধকতা মোকাবিলা করতে হয়েছে, কিন্তু একটি উজ্জ্বল ভবিষ্যতের দেখা পেতে গণতন্ত্রের পরিপূর্ণতার বিষয়টি এখনও নাজুক পর্যায়ে। বিগান জোর দিয়ে বলেন, গণতন্ত্রের অগ্রযাত্রার জন্য সকল ধরনের সহযোগিতা এবং উৎসাহ নিয়ে যুক্তরাষ্ট্র পাশে এসে দাঁড়াতে চায়। গণতন্ত্রের প্রশ্নে যুক্তরাষ্ট্রের অবস্থান সবসময় একই রকম, এমনটা ইঙ্গিত করে উপপররাষ্ট্রমন্ত্রী বিগান বলেন, নিশ্চিত করে বলবো এটা নিয়ে আমাদের বার্তাটা এক, যা আমার বক্তব্যে পুনরাবৃত্তি করলাম। কিছু বৈঠকেও আমি এই প্রসঙ্গ নিয়ে কথা বলেছি। তিনি বলেন, এই বিষয়টা আমরা সম্পূর্ণ অবগত যে bangladesh এ অবস্থান এমন এক অঞ্চলে যেখানে গণতন্ত্রের যাত্রাটা সুগম নয়, সেখানে গণতান্ত্রিক সংস্কৃতি বিকাশ ঘটানো, আবার তার অবনমন ঘটছে চোখের সামনে তা দেখা এবং নির্বাচন থেকে নির্বাচনে তার প্রভাব স্থায়িত্ব লাভ করা একটা জাতির জন্য চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়ায়। অনেক জাতিকেই এর সম্মুখীন হতে হয়। একই দশা bangladesh এর ক্ষেত্রেও ঘটেছে। Bangladesh নিয়ে যুক্তরাষ্ট্রের চিন্তা বিস্তৃত পরিসরে এমন অভিমত প্রকাশ করে উপপররাষ্ট্রমন্ত্রী স্টিফেন বিগান জানান, আমি যেটা বলবো, বর্তমান সময়টাতে Bangladesh নিয়ে তড়িঘড়ি করে কোনো গড়পড়তা মূল্যায়ন করতে চাই না। তার চাইতে বিস্তৃত পরিসরে যুক্তরাষ্ট্র Bangladesh নিয়ে কি ভাবে এবং bangladesh এর জনগণ নিজ দেশে কি প্রত্যাশা করে সেটা নিয়ে কথা বলবো। এটা আমার বিশ্বাস যে দ্বিপাক্ষিক সম্পর্ক গভীরতর করে যুক্তরাষ্ট্রের মত এবং নীতির উদাহরণ তুলে ধরে bangladesh এর সরকার এবং সুশীল সমাজের কাজের গভীর অবলোকন করে একটা ভালো ফলাফল আশা করতে পারি। বিগান বলেন, গণতন্ত্রের পথে সফল উত্তরণের জন্য bangladesh এর জনগণ এবং সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্রের সহযোগিতা এবং পথ চলা অব্যাহত থাকবে। রোহিঙ্গা সংকট সমাধান প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের উপপররাষ্ট্রমন্ত্রী বলেন, পুঞ্জীভূত রোহিঙ্গা সংকটের দ্রুত ও স্থায়ী সমাধান জরুরি। আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতার দিক বিবেচনায় যুক্তরাষ্ট্র এর টেকসই সমাধান চায়। সংকট সমাধানে চীনের আরও ভালো ভূমিকা রাখার সুযোগ আছে বলেও মন্তব্য করেন বিগান। তিনি বলেন, রোহিঙ্গাদের আশ্রয় দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা অত্যন্ত উদার এবং মানবিক দৃষ্টিভঙ্গির পরিচয় দিয়েছেন, যেটা bangladesh এর জনগণেরই মনোভাবের প্রতিফলন। এই সংকটের সূচনা থেকে যুক্তরাষ্ট্র bangladesh এর পাশে আছে জানিয়ে বিগান বলেন, সংকট প্রলম্বিত হলে তা আঞ্চলিক স্থিতিশীলতার হুমকি হতে পারে, আলামত সেদিকেই ইঙ্গিত করছে। সেই বিবেচনায় সংকটের দ্রুত ও স্থায়ী সমাধানে যুক্তরাষ্ট্র গুরুত্ব দিচ্ছে। ওয়াশিংটন মনে করে সমাধানের জন্য মিয়ানমার সরকারকে এ বিষয়ে ইতিবাচক মনোভাব নিয়ে এগিয়ে আসতে হবে। বাক স্বাধীনতা এবং মানবাধিকার প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের উপপররাষ্ট্রমন্ত্রী বলেন, বিশ্বজুড়ে গণতান্ত্রিক মূল্যবোধ, বাক স্বাধীনতা, মানবাধিকারের সুরক্ষা এবং সুশাসনকে উৎসাহিত করে যুক্তরাষ্ট্র।
যুক্তরাষ্ট্র মনে করে প্রত্যেক দেশের জনগণ তাদের শাসন ক্ষমতার পরিবর্তন এবং উন্নয়ন নির্ধারণের জন্য যথেষ্ট এবং এটাই হওয়া উচিত। এই ক্ষেত্রেও bangladesh প্রশ্নে যুক্তরাষ্ট্র অভিন্ন দৃষ্টিভঙ্গি পোষণ করে। বিদেশি বিনিয়োগ হ্রাস, মরার ওপর খাড়ার ঘা। ডলার সংকটের মধ্যে আরেকটি নেতিবাচক খবর দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। দু হাজার বাইশ সালের তুলনায় গত বছর সরাসরি বিদেশি বিনিয়োগ কমেছে চোদ্দ শতাংশের মতো। পাশাপাশি অর্থনৈতিক মন্দার মধ্যেও bangladesh থেকে বিদেশিদের পুঁজি নেওয়ার প্রবণতা বেড়েছে। দু হাজার বাইশ সালে বিদেশি বিনিয়োগ ছিল সাড়ে তিন বিলিয়ন ডলার, সেখানে গত বছর এটা নেমে গেছে তিন বিলিয়ন ডলারের নিচে। অন্যদিকে দু হাজার বাইশ সালে bangladesh থেকে বিদেশে পুঁজি নেওয়া হয়েছিল ছয় কোটি সাতচল্লিশ লাখ ডলার, গত বছর নেওয়া হয়েছে সাত কোটি বত্রিশ লাখ ডলার। গত মঙ্গলবার bangladesh ব্যাংকের প্রতিবেদনে এসব তথ্য উল্লেখ করা হয়েছে। অন্যদিকে দুর্বল অবকাঠামো, সংস্কারের ধীরগতি এবং অর্থায়নে অসুবিধার কারণে দু হাজার বাইশ সালের তুলনায় দু হাজার তেইশ সালে bangladesh এর ব্যবসায়িক পরিবেশেরও অবনতি হয়েছে। চলতি অর্থ বছরের ব্যবসা পরিবেশ সূচক বা বিজনেস ক্লাইমেট ইন্ডেক্সে এ তথ্য উঠে এসেছে। বৃহস্পতিবার এই রিপোর্ট প্রকাশ করা হয়েছে। বিদেশিরা কেন বিনিয়োগ কমিয়ে উল্টো পুঁজি নিয়ে যাচ্ছে জানতে চাইলে হামিম গ্রুপের চেয়ারম্যান ও সংসদ সদস্য এ কে আজাদ ডয়চে ভেলেকে বলেন, আমরা যখন বিদেশিদের বিনিয়োগের কথা বলি তখন তাদের নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ, গ্যাস দেওয়ার আশ্বাস দেই।